সবাইকে মানুষ মানুষের জন্যর পক্ষ থেকে নতুন বছরের শুভেচ্ছা ভালোবাসা জানাই। আজকে আমাদের বেশ কয়েকটি কর্মসূচি ছিল। প্রথমে অমরপুরে আমাদের কাছের মানুষ অয়ন কেওড়া, ওনার ব্যবস্থাপনায় আমরা বেশ কিছুজনকে কম্বল, সঙ্গে শুকনো খাবার এবং জলের বোতল দিয়েছিলাম। এবং আজকের কাজে আমাদের পুরো গ্রুপের মানুষজনের অবশ্যই অবদান ছিল, সঙ্গে কিন্তু আমরা শুধুমাত্র কয়েকজন গিয়েছিলাম আজকে, আমি আর জয়ন্ত, সুমন স্যার। এবং অবশ্যই প্রোগ্রামটা আজকে খুব ছোট করেই ছিল, মানে কিছুজনকে আমরা দিয়েছি, দেওয়ার পর আমরা দুজন দুস্থ মেধাবী ছাত্রছাত্রীকে পুস্তক বিতরণ করেছি, দেখতে পাচ্ছেন ভিডিওতে। এবং ছোট্ট অনুষ্ঠান, কিন্তু মানুষের ভালোবাসা ছিল চোখে পড়ার মতো। আমরাও নতুন বছরে প্রথম দিনে মানুষকে কিছু দিতে পেরে কিন্তু খুব খুশি। এবং আজকের অনুষ্ঠানে বেশ কয়েকজন মানুষ কিন্তু আমাদের সাহায্যে এগিয়ে এসেছে, কিন্তু তারা অ্যাকচুয়ালি নাম বলতে রাজি নয়, তাই নাম কিন্তু আনছি না। এবং তাদের সাহায্য এবং আমাদের নিজেদের কিছু করে সাহায্য নিয়ে কিন্তু আমরা পৌঁছে গিয়েছিলাম। নতুন বছর সবার খুব ভালো কাটুক এবং মানুষ মানুষের জন্য এই বেদবাক্যকে মাথায় রেখে সবাই এগিয়ে আসুন, এটাই কিন্তু চাইব। এবং এই কম্বল বিতরণের ভিডিওর পর আরও দুটি ভিডিও আছে, দুটি মেধাবী দুস্থ ছাত্রর বাড়ি গিয়েছিলাম এবং সেই ছাত্ররা একজন আনুরা হাই স্কুল থেকে এবছর প্রথম হয়েছে এবং একজন ব্যাঙাই স্কুল থেকে দ্বিতীয় হয়েছে। তাদের কথাও শুনুন। দিন 1 জানুয়ারি শুভজিৎকে গত বছর আমরা বই দিয়েছিলাম এবং শুভজিৎ এবছর প্রথম হয়েছে। আমরা চাই শুভজিৎ মাধ্যমিক দেবে বছর আরও ভালো রেজাল্ট করুক। সঙ্গে জয়ন্ত স্যার আছে, আমি আছে, শুভজিৎ আছে। আগে শুভজিতের মুখ থেকে শুনবো। শুভজিৎ, কেমন লাগছে তোমার?
আমার খুবই ভালো লাগছে। স্যার আমার বাড়িতে এসেছেন, এটাই অনেক।
আর রেজাল্ট ভালো হবে তো? শুধুমাত্র
রেজাল্ট পরের বছর আরও ভালো করার চেষ্টা করব।
আরও ভালো করার চেষ্টা করব।
কোন স্কুলে পড়তিস সেটা বলে দে।
আমি আনুর হাই স্কুলে পড়তাম, 9 থেকে 10-এ ফার্স্ট হয়েছি।
আর গত বছর যখন আমরা এসেছিলাম তখন হচ্ছে ও দ্বিতীয় হচ্ছিলি নাকি?
তৃতীয়।
তৃতীয় ছিল, মানে থার্ড থেকে ফার্স্ট হয়েছে। এটা কিন্তু অনেকটাই ভালো লাগছে আমাদের শুনে, এটা ভালো লাগছে, কিন্তু নম্বরটা আরও বাড়াতে হবে। আর জয়ন্ত স্যার কিছু বললে?
হুম হুম। যাই হোক, <clears throat> এটুকু বলবো যে গত বছরে যে ওকে বই খাতা কিছু দেওয়া হয়েছিল আর কি, সবটাই দিয়েছিল। তা মোটামুটি আমাদের মান রেখেছে, এভাবেই ভালো করে লেখাপড়া করতে বলবো। এবং খুব গরিব ঘরের ছেলে, দুস্থ ছেলে, তবে আরও একদম মেধাবী এবং আরও ভবিষ্যতে যাতে ভালো লেখাপড়া করতে পারে।
মেধাবী।
আমরা তো পাশে আছি, যারা ভিডিও দেখবেন যদি কেউ আগিয়ে আসতে চান অবশ্যই পাশে থাকুন। এবং খুব ভালো ছেলে, আরও লেখাপড়া হোক, উন্নতি হোক, এটুকু চাইবো। <clears throat> Subhajit, একটু জিনিসগুলো দেখিয়ে দাও।
বই, খাতা, খাতা, পেন,
খাতা, বই, পেন, এই সহায়িকা,
সহায়িকা বই আছে।
নিজে নিজে সহায়িকা আছে। আর হচ্ছে দেখা যায় এগুলো কিছু প্রথম দিন তো।
ব্যাগ, বিস্কুট।
প্রথম দেখা।
আমরা এসেছি এই খাটক গ্রামের রাজ রায়ের বাড়িতে।
কেটে কর, কেটে কর। ঠিক আছে।
দুর্ভাগ্যবশত রাজ রায় এবছর হচ্ছে দ্বিতীয় হয়েছে, কিন্তু তাতে কী হবে, পড়াশোনা কিন্তু ভালোই করেছে। এবং আজকেও আমরা সমস্ত খাতা, পেন, ব্যাগ এবং কিছু ওপরে খাবার আছে, মলাট সহ সমস্ত বই কিন্তু আমরা দিচ্ছি রাজ রায়কে। এবং আশা করবো এবছর যেন আরও ভালো করে পড়াশোনা করে এবং আমরা সবসময় পাশে থাকার চেষ্টা করবো।
প্রথমে ঠিকই ছিল কিন্তু তারপরে কেটে গেছে।
সুদীপকে আমি নিজেই বললাম, সুদীপ ওই ছেলেটিকে বলবে, নিজেই বলেছি তুই বলার আগে কিন্তু যে হ্যাঁ, বই আমরা দেবো, এবছরও দেবো। আর চেষ্টা করছি আমাদের মানুষ মানুষের জন্য গ্রুপ থেকে। আর আমাদের জয়ন্ত স্যার আছে আর শুভজিৎ ক্যামেরায় আছে। স্যার বলুন।
মানুষ মানুষের জন্য গ্রুপ থেকে তো অনেক কিছুই করা হয়। <clears throat> গত বছর একে দিয়েছিলাম, খুব ভালো ছেলে, মেধাবী এবং দুস্থ ছেলে। এবং আমরা আশা রাখবো যে ভবিষ্যতে মানে আগামী বছর ও ক্লাস 9-এ উঠলো, তাই তো?
হ্যাঁ স্যার।
হ্যাঁ, 9-এ উঠেছে, আগামী বছর যেন আরও ভালো রেজাল্ট করে 9 থেকে 10-এ ওঠার জন্য, এইটুকু বলবো। আর গ্রুপে যারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন পাশে থাকুন এভাবেই। আর যারা দেখছেন পরবর্তী স্তরেতে আরও সাহায্য করুন, হেল্প করুন, যাতে এরকম দুস্থ ছেলেদেরকে কিছু না কিছু দিতে পারে, ব্যাস এইটুকু।
আরও কিছু আমাদের ছাত্রছাত্রী বাকি আছে, তাদের বাড়িতে আমরা যাব। অনেকে বুক লিস্ট পাইনি বলে দিতে পারছে না, আমরা তাদেরকেও আমরা দেবো। মানে এটা আমরা অবশ্যই চেষ্টা করবো পাশে থাকার। আর রাজ রায়ের কেমন লাগছে একটু অনুভূতিটা জানার চেষ্টা করবো। কেমন পড়াশোনা করবে তো ভালো করে?
হ্যাঁ স্যার, আমার খুবই ভালো লাগছে স্যার। হ্যাঁ স্যার।
ঠিক আছে।